আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম সিলেটের জাফলংয়ে। জাফলং থেকে আমরা এখন নিচের দিকে নামতেছি। চারোদিকে দোকান, এখানে বেশিরভাগ মালামাল ইন্ডিয়ার মালগুলা পাওয়া যায়। চশমা আছে, সাবান আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আমরা আস্তে আস্তে নিচের দিকে নামবো, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। কি সুন্দর পাহাড়! ওই পাহাড় যেখানে দেখা যাইতেছে ওগুলা ইন্ডিয়া, ইন্ডিয়াতে পড়ছে। শীতের কম্বলও আছে দেখি মোটামুটি, বাচ্চাদের খেলনা, তারপরে আপনার যে আমরা এগুলো বিক্রি করতেছে। এই যে সব ইন্ডিয়ার পাহাড়, সবগুলো ইন্ডিয়া। বাকি ভিডিওতে আরও আছে।